ইয়াল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিপূর্বে আপনারা যে ভিডিওটি দেখেছিলেন রইসউদ্দিন হত্যার প্রতিবাদের বিক্ষোভ সমাবেশের প্রথম পর্ব, এই পর্যায়ে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা কিভাবে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয়ের সামনে রওনা দিয়েছিলাম এবং পুলিশের বাধার সম্মুখীন হয়েছিলাম। দ্বিতীয় পর্বে আপনারা বাকি অংশটুকু দেখতে পাচ্ছেন। এখন যেখানে বসতে দেখছেন আপনারা, এটি অনেক ব্যস্ততম একটি সড়ক, বাস গাড়ি চলাচল করে। এখানেই স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় এবং সুন্নি জনতা যারা রয়েছে সকলেই এই কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছে।
পুলিশের এহেন কার্যকলাপের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা স্বাধীন পুলিশের ধারে ধারে করেছিলাম, কিন্তু পুলিশ আমাদের কোনো কথায় সায় দেয় নাই। আমরা আমরা বলতে চাই, এই পর্যন্ত না আমরা শহীদ রইসউদ্দিনের বিচার না পাবো, সেই খুনিদের ফাঁসির কাছে ঝুলন্ত অবস্থায় না দেখবো, আমরা সুন্নি মুসলমান রাজপথ ছাড়বো না, ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মিনা আজাদি, এ গোলামি না আজাদি।
এই মহাসমাবেশ, এই পদযাত্রা থেকে এই আহ্বান জানাতে চাই, বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা যদি আমাদের তাসাউফপন্থী সুন্নি মুসলমানদের পক্ষে না থাকে, তাহলে আমরা যদি লড়াই করতে পারি পাঁচই আগস্টের বিপরীতে, যদি আপনারা পাঁচই আগস্টের পিছনে চলে যান, আগের জালেমদের পক্ষে, যেমন জালেমরা দূর করেছে বাংলাদেশে, সে অবস্থাতে চলে যান, আমরা মদিনাওয়ালার মদিনা সনদে ফিরে যেতে বাধ্য হব।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি প্রবীণ আলেম দ্বীন মাওলানা আলমগীর হোসেন যুক্তিবাদ সাহেব। আমরা সেই মরহুম শহীদ রইসউদ্দিনের মৃত্যুর প্রতিবাদের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি।
আমার জীবনে আমি বহু এসিড দেখি নাই, আমি এসিড দেখেছি শহীদ রইসউদ্দিনকে যারা পানি দেয় না। আমার জীবনে মুনাফিক দেখি নাই, আমি মুনাফিক দেখেছি টুপি দাড়িওয়ালা পাঞ্জাবি লাগায়া যারা শহীদ রইসউদ্দিনের ব্যাপারে মিথ্যা অপবাদ অপবাদ দিচ্ছে। অবিলম্বে আমরা জানাতে চাই, আমরা শুধু ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ আমরা সুন্নি মহাসমাবেশ করেছি, এইটা হয়েছে আমাদের কোয়ার্টার ফাইনাল, আরেকটা হবে সেমি ফাইনাল, আরেকটা হবে ফাইনাল। যারা সে শহীদ রইসউদ্দিনকে হত্যা করেছে, অতি বিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা অনুরোধ করব তাদেরকে আইনের আওতায় এনে ফাঁসি দেওয়া হয়।
এই পর্যায়ে সংহতি প্রকাশ করবেন তরুণ আলমদিন মাওলানা আহমদ মৌলভী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই মাওলানা রইসউদ্দিন সাহেবকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। আমরা ওমরের উত্তরসূরি, আমরা আলীর উত্তরসূরি, আমরা আহলে বায়াতের উত্তরসূরি। যারা আমার ভাইকে অন্যায়ভাবে হত্যা করেছে, আমরা তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা যে উদ্দেশ্যে আসছিলাম মাওলানা রইসউদ্দিনের হত্যার বিরুদ্ধে আমরা লড়ছি সুন্নি জনতা একতা হয়ে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকর আদায় করে যে মহান রব্বুল আলামিন আমাদের আজকের কর্মসূচি সফল হয়েছে। আমরা যে উদ্দেশ্যে আসছিলাম প্রশাসনের কাছে জবাব চেয়েছি, আমাদের রাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদেরকে আশ্বাস দিছে যে তারা আজকে বন্ধের দিন, আগামী দু একদিনের ভিতরে ইনশাল্লাহ তারা বসে একটা পরামর্শ করে আমাদের সুষ্ঠু বিচার যেভাবে হয় সেই পরিকল্পনা করে আমাদেরকে জানাবে ইনশাল্লাহ, সেই আশ্বাস দিয়েছে। তারপর আমরা ওখানে কিছুক্ষণ নীরবতা পালন করছি, আমরা কোনো হই হুল্লা করি নাই। আমরা চাই যে শান্তিভাবে, শান্তি শৃঙ্খলাভাবে আমাদের কর্মসূচি পালন হোক। রব্বুল আলামিন সেভাবে আমাদেরকে কবুল করেছেন, তার দরবারে লক্ষ কোটি শুকর আদায় করি। পরিশেষে আমাদেরকে প্রশাসন আস্থা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে তারা আগামী দু একদিনের ভিতরে বসে আমাদেরকে রইসউদ্দিনের যে হত্যার যে যারা আসামি তাদেরকে সুষ্ঠু বিচার দেবে, সেই কারণে আমাদেরকে আশ্বাস দিয়েছে। এই কারণে আমরা এখানে লাস্টে আমরা রাসূলের প্রতি দুরূদ ও সালাম করে মোনাজাত শেষে আমরা এখনো গন্তব্যস্থানে ফিরতেছি ইনশাআল্লাহ।
খুব দারুণ কাটাইছি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো, আলহামদুলিল্লাহ।
লাগতেছে মামার সাথে যে খুবই আন্দোলন খুব বেগবান হয়েছে, আরো বেগবান হবে ইনশাআল্লাহ। মামার বক্তব্য জ্বালাময়ী বক্তব্য, একদম অগ্নিঝরা বক্তব্য হয়েছে মামার। মাওলানা সাহেব, তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। আল্লাহর কাছে তার জন্য আমরা শুকরিয়া আদায় করি। বিশ্বের দ্বারে দ্বারে পৌঁছাই দেবো সুলতানিয়া মুজাদ্দিদিয়া তরিকা।